পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত সামাজিক প্রকল্পগুলো রয়েছে, যেমন যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, সমস্ত প্রকল্পে কিন্তু টাকা দেওয়ার আগে কিন্তু এবারে ষোলো দফা নির্দেশিকা কিন্তু জারি করা হয়েছে। যুবশ্রী টাকা কিন্তু অনেক দিন ধরে টাকা কিন্তু বাকি রয়েছে, যে ডিসেম্বর মাসে দেওয়ার কথা রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো অ্যাকাউন্টে এখনও ক্রেডিট কিন্তু হয়নি। তাই জন্য রাজ্য সরকার আগে থেকেই কিন্তু ষোলো দফা নির্দেশিকা কিন্তু জারি করলেন। এই ষোলো দফা নির্দেশিকা যদি না মানা হয় তাহলে কিন্তু সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনার ব্যাংকে অ্যাকাউন্টে ক্রেডিট হবে না। যে সমস্ত প্রকল্পের সুবিধা আপনারা পাচ্ছেন সেই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট নাও হতে পারে। তাই জন্য দেখুন যে ষোলো দফা যে নির্দেশিকা জারি করা হয়েছে, আপনাদের পরপর স্টেপ বাই স্টেপ কিন্তু আলোচনা করব। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া যুবশ্রী টাকা আপনাদের কখন কি দেওয়া হবে তা আপনারা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো এইখানে দেখতেই পাচ্ছেন যে সরাসরি টাকা পাঠানোয় ষোলো দফার নির্দেশ নবান্নে, অর্থাৎ ষোলো দফার নির্দেশ কিন্তু পাঠানো নবান্ন। যেখানে যেটা বলা হয়েছে, এক নম্বরে যেটা বলা হয়েছে, ফার্স্টে বলা হয়েছে টাকা পাঠানোর আগে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দুবার যাচাই করতে হবে। অর্থাৎ যে সমস্ত ডিপার্টমেন্টে যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন সে সমস্ত ব্যক্তির নির্দেশ দেওয়া হয়েছে যে টাকা পাঠানোর আগে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট দুবার করে কিন্তু যাচাই করতে হবে, তারপরে টাকা কিন্তু সেই অ্যাকাউন্টে যাতে ক্রেডিট করা হয়, অর্থাৎ সেন্ড করা হয়। দু নম্বর যেটা বলা হয়েছে যে অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ব্যাংকের পাসবইয়ে ফটোকপি বা ক্যান্সেল চেক নিতে হবে। অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যখন আপনি সেখানে দিয়েছেন বা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন, তো সেক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ব্যাংকের পাসবই ফটোকপি বা ক্যান্সেল চেক নিতে হবে। অর্থাৎ কোনো কিছু আপনি যখন অ্যাপ্লিকেশন করেন রাজ্য সরকারে, তখন কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স করে দেন, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সেই ফটোকপি ও ক্যান্সেল চেক দিতে হবে। এটাই কিন্তু সেখানে দু নম্বরে উল্লেখ করা হয়েছে। তিন নম্বরে যে উল্লেখ করা হয়েছে বলছে কোন কোনো প্রকল্পে টাকা পাঠানো হচ্ছে সেই বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে, যেটা কিন্তু তিন নম্বরে উল্লেখ করা হয়েছে। চার নম্বরে উল্লেখ করা হয়েছে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেন একাধিক উপভোক্তার নাম না থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে, সেই সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু চার নম্বরটা কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। পাঁচ নম্বর নির্দেশ দেওয়া হয়েছে উপভোক্তার ব্যাংকের আইএফসি যাচাই করতে হবে। যদি কোনো উপভোক্তা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আইএফসি কোড না থাকে তাহলে কিন্তু টাকা পাওয়ার ক্ষেত্রে একটা অসুবিধা হতে পারে, যেটা পাঁচ নম্বর উল্লেখ করা হয়েছে। ছ নম্বরে বলা হয়েছে যে অ্যাকাউন্ট টাকা পাঠানো হচ্ছে ব্যাংকে সেই শাখায় যেন এই রাজ্যের মধ্যে হয়। অর্থাৎ আপনার ধরুন আপনি অন্য রাজ্যে কোথাও কাজ করেন বা ওখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনি পশ্চিমবঙ্গে প্রকল্পে টাকা পাওয়ার জন্য আপনি দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে না, যেটা ছ নম্বরে যে নির্দেশটা দেওয়া হয়েছে। সাত নম্বর বলা হয়েছে লেনদেন অটো ক্যান্সেল হলে নতুন করে পাঠাতে হবে। অর্থাৎ যখন আপনার অ্যাকাউন্টে কোনো প্রকল্পে টাকা সেন্ড করছে তখন যদি কোনো রিজেক্ট বা বাতিল হয় তাহলে কিন্তু আবার নতুন করে যাতে পাঠানো হয় সেই নির্দেশটা কিন্তু সাত নম্বর উল্লেখ করা হয়েছে।
আট নম্বরে যেটা উল্লেখ করা হয়েছে, উপভোক্তা তথ্য এনপিসিআইএল যাচাই করবে, অর্থাৎ এনপিসিআই একটা কেন্দ্রীয় সরকারের একটা সংস্থা, সেখানে সেই মাধ্যমে কিন্তু এই ব্যাংকের যে অ্যাকাউন্ট সেটা কিন্তু যাচাই করবে, যেটা আট নম্বরে কিন্তু উল্লেখ করা হয়েছে। এরপর ন নম্বর যেটা উল্লেখ করা হয়েছে, সবটা যাচাই পরেই যেন টাকা পাঠানো হয়, অর্থাৎ যেটা নির্দেশ দেওয়া হয়েছে ন নম্বরে, সমস্ত কিছু খতিয়ে দেখার পর যেন তারপরে টাকা সে সেন্ড করা হয়, যেটা ন নম্বরে উল্লেখ করা হয়েছে। দশ নম্বর উল্লেখ করা হয়েছে যে উপভোক্তার নাম ব্যাংকের অ্যাকাউন্টে গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট সঙ্গে যদি কোনো গরমিল ধরা পড়ে তাহলে কিন্তু আপনার সেই প্রকল্পের টাকা কিন্তু আপনার কিন্তু ঢুকবে না, যেটা দশ নম্বরে উল্লেখ করা হয়েছে। এগারো নম্বরে বলা হয়েছে যে ব্যাংকের গ্রুপের নিচু পদের কোনো আধিকারিক যেন অ্যাকাউন্টে অনুমোদন না দেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্যাংকের অ্যাকাউন্টের নিচে দেখবেন যে পাসবইয়ে সেখানে কিন্তু ম্যানেজারের সিগনেচার থাকে না, সেটি কিন্তু আপনাদের অন্য কোনো নিচু পদে যে ব্যক্তি রয়েছেন তাদের কোনো সিগনেচার বা সিলমোহর রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রকল্পের টাকা পেতে কিন্তু অসুবিধা হতে পারে, যেটা এগারো নম্বরে উল্লেখ করা হয়েছে। বারো নম্বর উল্লেখ করা হয়েছে, টাকা পাঠানোর উপর উপভোক্তাকে এস এম এস করে জানাতে হবে, অর্থাৎ যখন আপনার অ্যাকাউন্টে টাকা সেন্ড করবে তখন কিন্তু এস এম এস করে জানাতে হবে, অর্থাৎ এখানে যে আপনি কোন প্রকল্পে টাকা পাচ্ছেন, কয় মাসে টাকা পাচ্ছেন, সেটা কিন্তু এখানে বারো নম্বর উল্লেখ করা হয়েছে। তেরো নম্বর বলা হয়েছে যে অনলাইনে আবেদন করার পরে অফলাইনে কিছু করা যাবে না, অর্থাৎ অনলাইন যখন কোনো কিছু আবেদন করছেন সেটি কিন্তু অফলাইনে আর কিন্তু জমা দেওয়া যাবে না, সেটি কিন্তু বলা হয়েছে, এটাই উল্লেখ করছে। চোদ্দো নম্বর উল্লেখ করা হয়েছে যে অফলাইনে এমনভাবে আবেদন করতে হবে যাতে সব তথ্য যাচাই করা যায়, অর্থাৎ অফলাইনে কোনো কিছু যখন আবেদন করছেন সমস্ত কিছু যেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেওয়া যায়, সেটা চোদ্দো নম্বরে কিন্তু উল্লেখ করা হয়েছে। পনেরো নম্বর উল্লেখ করা হয়েছে টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে যাতে সমন্বয় থাকতে হবে, অর্থাৎ যে পোর্টালের মাধ্যমে টাকা পাঠাচ্ছেন এবং কোন বিভাগীয় থেকে টাকাটা পাঠানো হচ্ছে সেই দুই পোর্টালের মধ্যে যাতে একটা যোগাযোগ ভালো থাকে, সেটা কিন্তু ষোলো পনেরো নম্বর উল্লেখ করা হয়েছে। ষোলো নম্বরে বলা হয়েছে যেসব দপ্তরে টাকা পাঠায় তাদের মাসিক অথবা ত্রৈমাসিক পর্যালোচনা স্টেটমেন্ট পাঠাতে হবে, ষোলো নম্বর কিন্তু এটা উল্লেখ করা হয়েছে। এই সমস্ত ষোলো দফার নির্দেশ যদি না মানা হয় তাহলে কিন্তু সেই প্রকল্পে টাকা পেতে একটা প্রবলেম হতে পারে, এমনই কিন্তু রাজ্য সরকার একটা এই ষোলো দফার নির্দেশিকা কিন্তু জারি করেছে। অর্থাৎ রাজ্যে যে সমস্ত সামাজিক প্রকল্পগুলো রয়েছে, লক্ষ্মী ভাণ্ডার থেকে যুবশ্রী, কন্যাশ্রী, এই সমস্ত প্রকল্পগুলোর ক্ষেত্রে কিন্তু এই নির্দেশ কিন্তু জারি হলো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা।